আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ। আর যারা ফেসবুক পেজে আছেন একটু ফলো দিবেন, নামে কি জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এখানে একটা খালি জায়গা আছে পাঁচ শতকের, তো একটু বেশিও হতে পারে একটু কমও হতে পারে, যতটুকু হয়। যারা এরকম রেডিমেড সুন্দর জায়গা চাচ্ছেন, আর উনাইশার যে আমাদের ইয়াসিন মার্কেট দিয়ে যে ইপিজেড গেট আছে, এই ইপিজেড গেট দিয়ে সামান্য দক্ষিণে হেঁটেই আসা যায়। আর এই যে রাস্তা হলো এইটা দেখেন, রাস্তা সুন্দর, দশ বারো ফিটের রাস্তা আছে। এই দশ বারো ফিটের রাস্তা দিয়ে এসে যে এখানেই যে বিল্ডিংটা দেখবেন, এখানে কিন্তু অনুমতি মোটামুটি ভালো দেয়। এই যে এখান দিয়ে এসে আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি, রাস্তার কোনো সমস্যা নেই। এই যে আমাদের হুন্ডাগুলি যেখানে আছে, জায়গাটা এখানেই মূলত। ভাই ভয়ের কিছু নাই আসলে, যে আমার সাথে আমি বলছি আপনাদেরকে, যারা বিশেষ করে জায়গা জমিনের ব্যবসা করে আমার সাথে সবার সাথে রিলেটেড, তো আপনারা আবার ভাববেন না যে ভাই হুন্ডা তিনটা চারটা দেখতেছি আবার তারা মনে হয় অতিরিক্ত দাম চায় না। এখানে যেই এলাকায় যে প্রাইসটা চলে আমি ওইটার মধ্যেই রাখার চেষ্টা করি। আর তারা যতই চাক অবশ্যই আমার সাথে কথা বলবেন, কথা বললে ইনশাআল্লাহ যেখানে যেটা চলে ঘুরে ঘাড়ে এটাই পাবেন। আর কথা বলার সুযোগ আছে প্রত্যেকটা জায়গায়, আমি বলি যে মালিকের সাথে বসে কথা বলার সুযোগ আছে। তো এখন আমি যেটা বলতেছি এটার যেহেতু জায়গাটা পাঁচ শতকের আর সামনে রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। ঘর এই মুহূর্তে করলে এই মুহূর্তে ভাড়া চলে, যেহেতু এখানে ঘনবসতি, ইপিজেডের কাছে, ইপিজেড গেট পাশে, যার কারণে চারিদিকটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ ঘনবসতি এখানে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, গন্ডা পঞ্চান্ন লক্ষ, আলোচনায় একটু কমানো যাবে বসলে। তাই এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বলি বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।